সো গাইস, আজকে আপনাদেরকে আমি দেখাবো পিকে নাইমা কীভাবে ইজিলি 20 থেকে 30টা কিল করতে পারবেন। তো প্রথমে আপনার নামবেন পিকে, তার নামে কিছু হালকা পাতলা লুট করবেন। আমি পেয়ে গেছি কিং ফিশার, তারপরে পেয়ে গেছি এক্সিমেট। তারপরে সামনে তো একটা প্লেয়ার, তাকে এক্সিমেট দিয়ে হক শট দিয়ে দিলাম। তারপর যদি ক্লিয়ার করতে
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি।
ঠিকই পারবো। তার পরবর্তী ম্যাচ নামে গেছি বলে পিকে, পেয়ে গেলাম ইউএমপি, তারপর স্কার। প্রথমে দেখতে পাচ্ছেন একটা প্লেয়ার আমার সামনে দিয়ে যেতেছে, তারপরে এটাকে ইউএমপি দিয়ে হেডশট দিয়ে দিলাম। তারপর কিলটা কনফার্ম করবো। এবার আমি 20টা কিল অন্তত করবি। সো যাই হোক, কবি বলেছেন একবার না পারিয়ে দেখো শতবার। তারপর আবার আমরা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তারপরে এই ম্যাচে অন্তত আমাদের 10টা কিল তো করতে হবে, এই টার্গেট নিয়ে নামছি। প্রথমে দেখতে পাচ্ছ একটা প্লেয়ার একে দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু মরে নাই। তারপর ডাউন করছে একটা রে, চলো এটা ক্লিয়ার দিই ভাই। কিল চুরি, এই কিল চুরি বদলা তো হাম নিয়ে চুকা হ্যায় নাকি। তো চলো দেখে যে সামনে একটা প্লেয়ার আমার দিয়ে ফায়ার দিতেছে। তারপর আমি হালকা পাতলা কিছু মেডকিট করতেছি। তারপর এখানে দিয়ে আর একটা প্লেয়ার আছে, থমথম দিয়ে মারার চেষ্টা করতেছি, কিন্তু আমার শটই লাগতেছে না। তো তখন আমরা যাইতে জিততো একটা কিল আমরা অলরেডি করে ফেলাইছি। সো এখান থেকে আমরা কিছু লুটপাতি করে নেবো। তারপর এখান থেকে লুটমুট কইরা তারপর এখানে আসলাম, একটু হোল্ড করতেছি, দিয়ে একটা প্লেয়ার এটাতে 18 ড্যামেজ দিছি, দিয়ে প্লেয়ারটা মরে গেছে, আগে ড্যামেজ খাওয়া ছিল। তো চলো এখানে আমরা থমসম আর স্কার্টটা নিয়ে নিয়েছি। সো এখন পর্যন্ত আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করো একটু সাবস্ক্রাইব করে দিও। তারপর এখানে এসে দিই ব্যান্ডিং মেশিন একটা প্লেয়ার, তারপর এই প্লেয়ারটার মারতে পারলে আমাদের এই যে 3টা কিল হয়ে যাবে। এই যে মাকড়সা ভাই, এটা জ্বালায় গেম খেলা যায় না। তারপর মাকড়সা ছুটতেছিল, তো এটা মোটামুটি ভালো ড্যামেজ দিয়েছি। তারপর এটা ডাউন করলাম, ডাউন করে এটা কিলটা কনফার্ম দিতেছি। এবার তো 20টা কিল অন্তত আমরা করেই ছাড়বো।
আহা, আমি পারি না আর পারি না।
তার পরবর্তী ম্যাচে আমরা আসলাম, এসে দেখেন একটা প্লেয়ার লুট করতেছে, আমরা ম্যাকটিন দিয়ে যাইতা জিততা মাইরে দিতেছি। তারপরে না কিছু হালকা পাতলা লুট করলাম, দেখি তুষারটা পাইছি, তুষারটা নিয়ে নিলাম। তারপরে একজিমেটটা নিয়ে নিলাম। তো এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, একটু সাবস্ক্রাইব করে দিও। তারপরে এখানে আসলাম, দিয়ে একটা প্লেয়ার ফায়ার করতেছে, তারপর আমি দুইটা ফায়ার দিলাম, দিয়ে ড্যামেজই লাগে না। তারপর ঘুরে যাইতেছি এই প্লেয়ারটা মারার জন্য, দিয়ে লুকাই লেছি। তারপরে এখানে আসলাম, এই ফায়ারই আমার শর্টই লাগতেছে না। তারপর এখান থেকে একটা দূরে দূরে প্লেয়ার যেতেছে, দুইটা শট দিতে দিয়ে প্লেয়ারটা ডাউন হয়ে গেছে। তারপর আমার হালকা পাতলা কিছু মেড কিট করে নিলাম, আমার এসপি অবস্থা একবার শেষ। তারপর এখানে দিয়ে আইসা দিয়ে প্লেয়ারটা আবার এসে দিয়ে দেয়, দুই শট দিয়া দুশোটা দিয়া যাইতে মেরে দিলাম। তারপর আবার কিছু মেডকিট করলাম, আমার এসপি অবস্থা একবারে শেষ।
যারা যারা আমাদের ভিডিওটা এখন লাইক করে নাই, একটু লাইক করে দিয়ে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, একটু সাবস্ক্রাইবটা করে দেবেন। না কিছু লুটপাতি করার পরে দেখি সামনে যে একটা প্লেয়ার স্ক্যানার মধ্যে দেখতেছি অনেকগুলো প্লেয়ার। তারপরে এখানে আমরা কিছু লুটপাতি করলাম। তারপরে এখান থেকে আমরা দৌড়ে যাইতেছিলাম, তারপর দিই একটা যে প্লেয়ার এখানে, তারপরে দুই শট দিলাম, দেয়া দিয়ে ডাউন গেছে না। তারপর দ্বিতীয় শট দিছি, দিয়ে এটা গায়ে ড্যামেজ খাইলো না। তারপর প্লেয়ারটা যে কই গেলো আমি বিচ্ছা পাইলাম না। তারপরে এখানে একটা এই যে এটা মারে দিলাম, জানি না নাম কি রে। তারপর প্লেয়ারটা দিয়ে এখানে আবার দুইটা শট দিছি, দেখি কোনো ড্যামেজই খাই নাই। তারপর এখানে হোল্ড করতেছিলাম, হোল্ড করতে করতে দিয়ে সামনে দিয়ে একটা প্লেয়ার আইতাছে, ওই যে দেখো। তারপরে আমি খেলা আইছিলাম যে চুপচাপ যে আসলে এটা মারে দেবো। তারপর দুই শট দিছি, দুই শট দেওয়া ডাউন করে দিলাম।
Quadra kill.
তারপর অলরেডি আমাদের 4টা কিল ডান গাইস। তো এখান থেকে কিছু লুটপাতি করলাম, আমার তো সেটার এমও ছিল না। তারপর দিয়ে প্লেয়ার নামতেছে আসমান থেকে। তারপর লুটমুট করা শেষ হলে তারপরে এখানে এসে দিয়ে একটা প্লেয়ার এটা টুশোটা দিয়ে চারটা জুতা মারি দিলাম, মানে টিম ওয়াইপ আউট হয়ে গেছে গাইস। আমার দেওয়ার ভিডিও হইব না। Tata, bye bye, good bye. যদি পারো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।